মোহরমের দশ তারিখে কি ঘটিল রব্বানা, হায়রে কি ঘটিল রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনলে তাহার বর্ণনা। মোহরমে দশ তারিখে হাসান শহীদ জোহরেতে, হোসাইন শহীদ কারবালায়, হায়রে হুসাইন শহীদ কারবালায়, ইমাম জয়নুল আবেদিন হইল রে বন্দি ইয়াজিদের জেলখানায়। মোহরমের দশ তারিখে। আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে দরিয়ার পানি, দুই পুত্র মোহরমে দশ তারিখে।
আসলে এই হৃদয় বিদারক ঘটনা যেইভাবে শুনি সেইভাবেই শুনতে ভালো লাগে, ঠিক কিনা বলেন? এই মরমী কথাগুলা যেভাবে শুনি সেভাবে শুনতে ভালো লাগে বাইরে। তবে এই খাসিয়তটা কোনো সময় আমাদের মধ্যে না থাকে। এই যে মহরম উপলক্ষে আপনারা দেখবেন ঢাকঢোল পিটাইয়া এই যে তাজিয়া মিছিল, এগুলা থেকে আমরা দূরে থাকতে হবে। কিন্তু আশুরার সম্মানে এই দশ দিন ব্যাপী নফল নামাজ রাখেন, নফল নামাজ পড়েন, নফল রোজা রাখেন। তারপরে এই যে মহরমের জারিগুলা সুরের ভাষায় এগুলা শুনলে বললে এগুলা আত্মা শুদ্ধ হয় এবং মনটা নরম হয়। আপনি জারি শুনতে পারবেন যদি এটার মধ্যে প্রেম থাকে, কোনো অশালীন কথা না থাকে, আহলে বায়াতের ভালোবাসার উপর থাকে। এই কথাগুলা সুর দিয়ে বলাও যায়, শোনাও যায়। কথাটা বুঝতে পারছেন? আর ওই কথাগুলা সুর দিয়ে বলা যাবে না যে কথা শুনলে পরে সমাজ নষ্ট হয়, সমাজের মানুষ কলঙ্কিত হয়, সমাজের মধ্যে ফিতনার সৃষ্টি হয়। এই কথাগুলা সুর দিয়ে বলাও হারাম, শোনাও হারাম। আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝ দান করে, সবাই বলেন আমিন। আমার লেখা নাসিদ, এটা এবছর নতুন রিলিজ হয়েছে, স্নানঘাট লতিফিয়া।
দরবার শরীফ পেজে আপনারা এটা পাবেন এবং মিজান শায়ের মিজান কাদেরী ইউটিউব চ্যানেল, এটাতে চার্জ দিলে আপনারা এটা পাবেন। নতুন নাশিদটা আমি লিখেছি।
একটি বছর ঘুরে মুমিনের দ্বারে মাহে মুহররম আসিল শোকের বার্তা নিয়ে, মাহে মুহররম আসিল শোকের বার্তা নিয়ে। একটি বছর ঘুরে মুমিনের দ্বারে মাহে মুহররম আসিল শোকের বার্তা নিয়ে, মাহে মুহররম আসিল শোকের বার্তা নিয়ে। কারবালার করুণ কাহিনী শুনিলে পরে মুমিন মুসলমান সব কেঁদে মরে, মুমিন মুসলমান সব কেঁদে মরে। মনটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার ছটফট করে, হাসান হোসেন বলে মাহে মুহররম আসিল শোকের বার্তা নিয়ে, মাহে মুহররম আসিল শোকের বার্তা নিয়ে, মাহে মুহররম আসিল শোকের বার্তা নিয়ে। মুহররমের দশ তারিখে কারবালার জমিনে পিতা হারা শোকে কান্দেন জয়নুল আবেদিনে, পিতা হারা শোকে কান্দেন জয়নুল আবেদিনে। মুহররমের দশ তারিখে কারবালার জমিনে পিতা হারা শোকে কান্দেন জয়নুল আবেদিনে। যার কান্নাটা কবুল হলো, যার কান্নাটা কবুল হলো আল্লাহর দরবারে, মাহে মুহররম আসিল শোকের বার্তা নিয়ে, মাহে মুহররম আসিল শোকের বার্তা নিয়ে। শহীদেরা মরে না আল্লাহর কোরআনে বলে, যাচাই করে দেখো সূরা বাকারা খুলে, যাচাই করে দেখো সূরা বাকারা খুলে। ইমাম হাসান হুসেন সেরা শহীদ, হাসান হুসেন সেরা শহীদ, কোরআন হাদিস বলে। মাহে মুহররম আসিল শোকের বার্তা নিয়ে, মাহে মুহররম আসিল নিয়ে। একটি বছর ঘুরে মুমিনের দ্বারে, একটি বছর ঘুরে মুমিনের দ্বারে মাহে মুহররম আসিল সুখের বার্তা নিয়ে। বলুন, মাহে মুহররম আসিল নিয়ে, মাহে মুহররম আসিল সুখের বার্তা নিয়ে।
সবাই বলি মারহাবা। যাক ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার কথায় ভাষায় আলোচনায় ব্যবহারে কষ্ট পেয়ে থাকলে কষ্ট নেবেন না। আসুন সবাই নবীকে সালাম দেই।